জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা প্রায় শেষের দিকে, আর মাত্র 3টা তারিখের পরীক্ষা রয়েছে। আবার আজকে অনেকের পরীক্ষা শেষও হয়ে গেছে। তো আপনাদের এই পরীক্ষার ফলাফল কখন প্রকাশ করবে, কতদিনের মধ্যে আপনারা রেজাল্ট পাচ্ছেন এবং যে সময়টা রেজাল্ট প্রস্তুতির জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় নিবে ওইটা তো আপনাদের কাছে ফ্রি টাইম, ওই ফ্রি টাইমে আপনারা কি করবেন এই নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। দেখুন, প্রথমত আপনাদের পরীক্ষাতে উত্তীর্ণ হওয়ার জন্য, মানে সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ারে ওঠার জন্য একটা শর্ত রয়েছে, রিকোয়ারমেন্ট আছে। ওই রিকোয়ারমেন্টটা হচ্ছে আপনাকে সবগুলো সাবজেক্টের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। যারা কোনোভাবে একটা সাবজেক্টে অনুপস্থিত আছেন তাদেরও প্রবলেম নাই, আপনারাও দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পারবেন। তবে আপনাকে অবশ্যই 3টা সাবজেক্টে, ন্যূনতম 3টা সাবজেক্টে উত্তীর্ণ বা পাশ করতে হবে, তাহলে আপনি কিন্তু তৃতীয় বর্ষে প্রমোশন পাবেন। তাহলে 3টা সাবজেক্টে কিন্তু ম্যাক্সিমাম শিক্ষার্থী উত্তীর্ণ হয়ে যাবেন, যার কারণে প্রত্যেকেই থার্ড ইয়ার উঠে যাবেন। যাই হোক, আপনাদের পরীক্ষার ফলাফল কতদিনের মধ্যে প্রকাশ করবে? আপনাদের পরীক্ষাটা কিন্তু আনুষ্ঠানিকভাবে শেষ হবে আগামী 10 আগস্ট। যদিও আজকে অনেকের পরীক্ষা শেষ, তবে 6 তারিখে পরীক্ষা রয়েছে, 7 তারিখে রয়েছে, আবার 10 তারিখে পরীক্ষা রয়েছে। সো আপনাদের পরীক্ষা 10 তারিখে শেষ, আর 10 তারিখের পর থেকে হিসাব করতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় বর্তমানে আপনাদের রেজাল্ট দেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটাই গুরুত্ব দিচ্ছে, কারণ রেজাল্ট প্রকাশে আগে দেখতাম যে 3 মাসের পরে অনেকটাই লেট হয়ে যেত, 4 মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করতো। তবে এখন যেটা দেখা যাচ্ছে সেটি হচ্ছে যে 2.5 মাসে 3 মাসে, 3 মাস পর্যন্তও যাচ্ছে না, 2.5 থেকে 3 মাসের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশ করে দিচ্ছে। যেমন ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট কিন্তু 80 দিনের মধ্যে প্রকাশ করেছিল। সো আপনাদের পরীক্ষার রেজাল্টটা কখন দিতে পারে চলুন একটু অ্যানালাইসিস করে দেখা যাক। আমি ক্যালেন্ডারটা বের করছি, 10 তারিখের পর থেকে হিসাব করব, আগস্টের 10 তারিখের পর। বেসিক্যালি একটা পরীক্ষা শেষ করার মোটামুটি 90 দিনের মধ্যেই রেজাল্ট প্রকাশ করে, মানে 3 মাসের মধ্যে রেজাল্ট প্রকাশের একটা রীতি আছে জাতীয় বিশ্ববিদ্যালয় বা নিয়ম আছে একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী। যাই হোক, আপনারা একটু খেয়াল করুন যে আগস্টের 10 তারিখে আপনাদের পরীক্ষা শেষ, তাহলে 11 তারিখ থেকে হিসাব করুন, 11 তারিখ থেকে সেপ্টেম্বরের 11 তারিখ পর্যন্ত 1 মাস, সেপ্টেম্বরের 11 তারিখ থেকে আবার অক্টোবরের 11 তারিখ পর্যন্ত কিন্তু 2 মাস, তাহলে অক্টোবরের 11 তারিখ থেকে নভেম্বরের 11 তারিখ পর্যন্ত 3 মাস। তাহলে নভেম্বরের কিন্তু ফার্স্ট উইকে আপনাদের রেজাল্ট দেওয়ার পসিবিলিটি সব থেকে বেশি। মোটামুটি নভেম্বরের 11 তারিখের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন এবং জাতীয় বিশ্ববিদ্যালয় যেটা করছে বর্তমানে রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে। সো আপনাদের রেজাল্টটাও কিন্তু দিতে বিলম্ব হবে না, সব কিছু ঠিকঠাক থাকলে 3 মাসের আগেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তাহলে সর্বশেষ আপনাদের পরীক্ষার রেজাল্টটা নভেম্বরের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত সর্বোচ্চ যেতে পারে, এর মধ্যেই রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। এবার আসি যে রেজাল্ট প্রস্তুতের জন্য এই যে 3 মাস সময় জাতীয় বিশ্ববিদ্যালয়ে লাগবে, এই সময়টা ম্যাক্সিমাম শিক্ষার্থীর ফ্রি টাইম। তাহলে এই সময়টার মধ্যে কি করতে হবে? আমি প্রথমে কিন্তু বলে নিয়েছি যে সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ারে ওঠার একটা রিকোয়ারমেন্ট আছে, সেটা হচ্ছে 3টা সাবজেক্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। তার মানে ম্যাক্সিমাম শিক্ষার্থী 3টা সাবজেক্টে উত্তীর্ণ হয়ে যাবে, প্রায় 90% শিক্ষার্থী উত্তীর্ণ হবে। তো এত শিক্ষার্থী আপনারা কি বসে থাকবেন? একদমই বসে থাকবেন না। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে বাজার থেকে বা আপনারা দেখবেন যে পুরাতন লাইব্রেরি আছে, সেখান থেকে একটা গাইড সংগ্রহ করে নেবেন ইংরেজি আবশ্যিক বিষয়ের, মানে থার্ড ইয়ারে তো ইংরেজি আবশ্যিক বিষয় আছে, ওইটার একটা গাইড সংগ্রহ করে নেবেন প্রত্যেকেই। আমি প্রত্যেককেই বলবো আপনারা প্রত্যেককেই সংগ্রহ করে নেবেন, কারণ এই সাবজেক্টে কিন্তু থার্ড ইয়ারে গিয়ে অনেক শিক্ষার্থী ফেল করে যায়। মানে প্রত্যেক সাবজেক্টে পাস, কিন্তু একটা সাবজেক্টে ফেল করলে আপনার কি হবে জানেন তো, একটা বছর কিন্তু নষ্ট হবে। আপনি যে কয়বার ফেল করবেন সেই কয় বছর আপনার নষ্ট হবে। এজন্য ইংরেজির প্রিপারেশন কিন্তু আপনি অনেক ভালো করে নিতে হবে। তাহলে এই ফ্রি টাইমটাতে যদি আপনি দৈনিক গড়ে 1 ঘন্টা বা 2 ঘন্টা করেও পড়েন, তাহলে কিন্তু 3 মাসে আপনার পড়া হচ্ছে কত ঘন্টা, আপনি একটু হিসাব করে দেখেন যে কত ঘন্টা পড়া হচ্ছে, প্রায় 180 ঘন্টা। 180 ঘন্টা আমি 2 ঘন্টা করে হিসাব করেছি। 180 ঘন্টা যদি আপনি একটা সাবজেক্টে পড়েন তাহলে দেখবেন অনেক কিছু, অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনি নিজের মধ্যে আয়ত্ত করতে পারছেন। আর ইংরেজি এটা কিন্তু আমাদের অনেক সময় এই সাবজেক্টটা অনেকের অনীহার সাবজেক্ট হয়ে থাকে। সো এই সাবজেক্টে কিন্তু ভালো করে প্রিপারেশন নিতে হবে। আমি প্রত্যেককে বলে দিচ্ছি, যদিও আপনাদের থার্ড ইয়ার যখন পরীক্ষা হবে সবগুলো সাবজেক্টের সাজেশান থাকবে, তবে আপাতত আপনাদের যেটা করা উচিত সেটা তো আপনাদেরকে বলেই দিলাম। যাই হোক, এই হচ্ছে আপনাদের সর্বশেষ আপডেট রেজাল্ট প্রকাশ নিয়ে। আর যখন আমি আপডেট পাবো যে আসলে কতদিনের মধ্যে রেজাল্ট জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করবে, খুব তাড়াতাড়ি তাদের সাথে কন্ট্যাক্ট করব আমি। সো তাদের কাছ থেকে যখন জানতে পারবো অবশ্যই আরেকটা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো যে আসলে এক্স্যাক্টলি কত তারিখে তো আপনাদের রেজাল্টটা প্রকাশ করবে। যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। হয়তো অনেকের সাথে আর কথা হবে না, কিন্তু আমাদের চ্যানেল কিন্তু কন্টিনিউ থাকবে। অন্যান্য কোর্সগুলো রয়েছে, তাদের পরীক্ষা চলে আসছে, তাদের পরীক্ষার সাজেশনগুলোও দেওয়া হবে। সো এই হচ্ছে ব্যাপার। আপনারা যারা সেকেন্ড ইয়ারে আছেন প্রত্যেকের জন্য শুভকামনা থাকলো।